আতঙ্ক ছড়ানো রাসেল ভাইপার সাপ বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছে। এরই মধ্যে আবার বিভিন্ন জনে বিভিন্ন মত ও পরামর্শ দিচ্ছে। এক একজনের এক এক রকম মতবাদ ও পরামর্শের জন্য সাধারণ মানুষ ভেবে পাচ্ছে না কি করে বাংলাদেশে এত দ্রুত এই বিষধর রাসেল ভাইপার সাপ ছড়িয়ে পড়ল। সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়েছে সময়ের বিলুপ্ত প্রায় সাপ রাসেল ভাইপার। বরেন্দ্র এলাকাগুলো ছাড়াও এই সাপের বর্তমানে দেখা মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, ঢাকা শহরের আশপাশের চর অঞ্চলগুলোতে। এত দ্রুত বংশবৃদ্ধি করা এবং ছড়িয়ে পড়ার বিষয়ে অনেক রকম ফ্যাক্ট কাজ করছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এ সম্পর্কে বিশেষজ্ঞদের মতে রাসেল ভাইপার যেহেতু ডিম পারে না, সরাসরি বাচ্চা প্রসব করে, তাও আবার একসঙ্গে 20 থেকে 40টি পর্যন্ত। এমনকি রাসেল ভাইপার সাপের একসাথে 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে। বিশেষজ্ঞরা এই সাপের বাচ্চা প্রসব করা সম্পর্কে বলেন যে রাসেল ভাইপার সাপও ডিম পারে, তবে অন্যান্য সাপের মতো বাহিরে ডিমে তা দেয় না। তারা তাদের দেহের ভিতরে ডিম রেখে তা দেয়, যেন বাহিরের প্রতিকূল পরিবেশের কারণে ডিম নষ্ট না হয়। ফলে অন্যান্য সাপের তুলনায় এদের বাচ্চার সংখ্যা অনেক বেশি হয়। অন্যদিকে বাংলাদেশের পরিবেশ ও আবহাওয়া রাসেল ভাইপার সাপের জন্য সম্পূর্ণ নিরাপদ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে বেজি ও অন্যান্য সাপখেকো পাখিদের সংখ্যা আগের দিনের চেয়ে অনেক কমে গেছে, যার কারণে বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলোতে এবং নদীর অববাহিকায় রাসেল ভাইপার সাপের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। শুধু রাসেল ভাইপার সাপ নয়, অন্যান্য সাপের প্রজননের জন্যেও বাংলাদেশের পরিবেশ এবং আবহাওয়া সম্পূর্ণ উপযুক্ত। পরিবেশ বিশেষজ্ঞদের মতে এর জন্য বাংলাদেশের মানুষেরাই দায়ী, কারণ তারা অকারণে সাপ খেকো পাখি এবং বেজিদের মেরে ফেলেছে, তাদের আবাসস্থল ধ্বংস করে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে একদিকে রাসেল ভাইপার সাপের জন্য উপযুক্ত পরিবেশ ও সাপ খেকো প্রাণীদের সংখ্যা কমে যাওয়া এবং তার উপরে রাসেল ভাইপার সাপের প্রিয় খাবার ব্যাঙ ও ইঁদুর আগের তুলনায় অনেক গুণে বৃদ্ধি পেয়েছে, যা বাংলাদেশের গ্রাম অঞ্চলের ঝোপঝাড় এবং ফসলি জমিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়া রাসেল ভাইপার সাপ বন্যার পানির সাথে পৌঁছে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এবং সেখানে তারা আবার তাদের প্রজনন করে সংখ্যা বৃদ্ধি করছে। বিশেষজ্ঞরা আরও বলেন যে রাসেল ভাইপারের বিষে তিন রকমের উপাদান রয়েছে: হেমাটোটক্সিন, নিউরোটক্সিন ও কার্ডিওটক্সিন। এর মধ্যে হেমাটোটক্সিনের কারণে সবল দেওয়া স্থানে দ্রুত পচন ধরে এবং 5 মিনিটের ভিতরে ক্ষত স্থানটি অনেক ফুলে যায়। এছাড়া এই সাপের বিষ খুব দ্রুত সময়ের মধ্যেই নষ্ট করে দিতে পারে মানব দেহের কিডনি, ফুসফুস ও লিভার। বাংলাদেশের রাসেল ভাইপার সাপের কামড়ে দিন দিন মৃত্যুর সংখ্যা বাড়ছে। দিন দিন মৃত্যুর সংখ্যা বাড়ার কারণ সম্পর্কে বিশেষজ্ঞরা বলেন, যেহেতু মানুষ তাদের সুরক্ষা সামগ্রী অর্থাৎ মোটা জিন্স প্যান্ট এবং বড় বড় বুট জুতা ছাড়াই জমিতে চাষাবাদ করছে এবং রাসেল ভাইপার সাপ কামড় মারলেও তারা হাসপাতালে না গিয়ে ওঝা বা কবিরাজের কাছে যাচ্ছে, তাই দিন দিন রাসেল ভাইপার সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা বাড়ছে। তাই বিশেষজ্ঞরা বলেন, যদি রাসেল ভাইপার সাপ কাউকে কামড় দেয়, সে যেন কামড়ের স্থানটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলে এবং কামড়টি যদি পায়ে বা হাতে দেয় তাহলে তাকে অবশ্যই কোনো কাপড় দিয়ে কামড় দেওয়ার উপরের অংশে 2 থেকে 3টি বাঁধন দিতে হবে, যেন ক্ষত স্থানের বিষ সমস্ত শরীরে ছড়িয়ে না পড়ে। এরপর যত দ্রুত সম্ভব নিকটবর্তী কোনো সরকারি হাসপাতালে গিয়ে রাসেল ভাইপার সাপের অ্যান্টিভেনম নিতে হবে। বিশেষজ্ঞরা বলেন, যদি এই কাজগুলো সঠিকভাবে করতে পারে, বাংলাদেশে মৃত্যুর হার 1%-এর নিচে নেমে আসবে।